আল্লাহ এই সিরিয়ালটা মেনটেন নাই। আসার সিরিয়াল মেনটেন আসে, যাবার সিরিয়ালের মেনটেন নাই। আমার প্রথম কন্যা সন্তান আল্লাহ দিয়েছিল, নিজের হাতে নিজের মেয়েরে কবর দিলাম, আমারে আল্লাহ দুনিয়ায় রাখল। এই গত কয়েকদিন আগেও আমার মেয়ের জানাজা আমাকে পড়াইতে হলো, আমার মেয়ের কাঁধে হ্যাঁ লাশটা আমার কাঁধে লইতে হলো। পিতা হিসাবে সন্তানের লাশ কত ভারী, পিতা হিসাবে সন্তানের জানাজা কত যে কঠিন, এটা যারা পড়ায়, যারা কাঁধে নেয়, তারাই কিন্তু বুঝতে পারে। সুতরাং বাবারে, এই যাবার যেহেতু সিরিয়ালের মেনটেন নাই, এই যাবার আগে আপনার আমার জীবনের একটা পুঁজি, জীবনের একটা সিদ্ধান্তে আপনাকে আমাকে উপনীত হইতে হবে, আপনাকে আমাকে পৌঁছতে হবে। এই জীবনের সিদ্ধান্তটা হলো জীবনের সিদ্ধান্তটা হলো আপনাকে আমাকে পরকালমুখী কিছু সামান তৈরি করা লাগবে। আমি তৈরি করতেছি। এই আখেরাতমুখী জীবন যদি আপনাকে তৈরি করতে হয়, আখেরাত।